দর্শক আসসালামু আলাইকুম। এই সেই গাছ একটি অদ্ভুত গাছ, যাকে কিনা সবাই মায়াপরি গাছ হিসেবে চিনে থাকেন। তো এই গাছটির একটি বিশেষত্ব আছে, সেটি হচ্ছে দেখেন এই গাছটির পাতাগুলো দেখেন, প্রথম অবস্থায় দেখেন এই পাতাগুলো দেখেন, তো এই পাতাগুলোর কালার দেখেন একেবারে ন্যাচারাল যে কালারটি। তো এই পাতার পরবর্তীতে যেটা আসছে দেখেন, এটা এটা অনেকটা কিন্তু মরা মরা একটা ভাব আসছে, ঠিক আছে, এটা মরা মরা ভাব। তো এক পর্যায়ে এগুলো হয় কি সেটা দেখা দেখেন এই যে নিচের পাতাগুলো দেখতে পাচ্ছেন না, যেগুলো হচ্ছে মরা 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 ভাব আসছে, এই পাতাটা আস্তে আস্তে এইটাতে পরিণত হয়। দেখেন এটা কি বিশ্বাসযোগ্য? আসলে এই গাছে যে এই পাতা, এই পাতাটাই কিন্তু যেটা মূল থাকে, মূলের যে পাতাটা থাকে সে পাতাটা কিন্তু ধীরে ধীরে রূপান্তরিত হয়। তো এটার কিন্তু আরেকটা আছে, সেটা দেখেন এই যে এটা, এটা থেকে কিন্তু আবার ফুলও বের হবে, এখান থেকে আবার ফুলও বের হয়। মানে দেখেন টোটাল হচ্ছে সবুজ, সব কিছু সবুজ, তার মধ্যে এই পাতাটা ধীরে ধীরে এখন কিন্তু ওই যে কালারটা দেখালাম ওই কালারে পরিণত হবে। এটাই হচ্ছে গাছের রহস্য, মানে অদ্ভুত একটি সৌন্দর্যময়, মানে সৌন্দর্য আছে বাট সেটা অদ্ভুত।